এক দাবি, দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিচার চাই।
চক্ষু হাসপাতালে চিকিৎসককে লাঞ্ছিতের প্রতিবাদে বিক্ষোভ। ঝিনাইদহ চক্ষু হাসপাতালের চিকিৎসককে লাঞ্ছিত করায় বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ হয়েছে।
অপমানিত কেন? প্রশাসন বিচার চাই স্যার, অপমানিত কেন?
সকালে চক্ষু হাসপাতাল চত্বরে এ বিক্ষোভ সমাবেশ করে হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা। হাসপাতালের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে চক্ষু হাসপাতাল চত্বর ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে সমাবেশে হাসপাতাল কর্মরত চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারীরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা অভিযোগ করে বলেন, হাসপাতালের সভাপতি ও জেলা প্রশাসক এস এম rofiqulislam এবং সহকারী পরিচালক মিলন হোসেনের দুর্নীতির প্রতিবাদে গত বৃহস্পতিবার কর্মবিরতি পালন করে তারা। এতে ক্ষুব্ধ হয়ে জেলা প্রশাসক এস এম rofiqulislam হাসপাতালে এসে সিনিয়র চিকিৎসক ডক্টর আব্দুল হালিমকে লাঞ্ছিত করে। পরবর্তীতে প্রতিবাদ করলে চাকরিচ্যুত করার হুমকিও দেয় জেলা প্রশাসক। চিকিৎসককে লাঞ্ছিত করায় জেলা প্রশাসক ও সহকারী পরিচালকের বিচার দাবি করেন তারা।
অপমানিত কেন? প্রশাসন বিচার চাই স্যার, অপমানিত কেন? প্রশাসন জবাব দে। We want justice. We want justice. We want justice. We want justice. কর্মকর্তা কর্মচারী কর্মচারী We want justice. We want justice. We want justice.
গত শোনেন, গত সপ্তাহে আমাদের কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে মাধ্যমে আমরা এখানকার প্রশাসন যারা আছে তাদের কাছে একটা দাবি, যে সেই অবস্থাতে অফিস চলমান ছিল, আছে যেটা আছে সেটা আমি চাচ্ছি যে এই এই যে আপনার হচ্ছে যে যে লাঞ্ছিত সবাই আতঙ্কে আছি, আমাদের সবাইকে হুমকি দেওয়া হয়েছে যে এই এই ধরনের কোনো কিছু করলে চাইতে পারি কর্তৃপক্ষের কাছে, রাখা না রাখা সেটা তো কর্তৃপক্ষের ব্যাপার, কিন্তু এইভাবে বাসায় আছে। তো আমরা আপনাদের মাধ্যমে প্রশাসন সহ দেশবাসীর কাছে করা হলো, সে যদি কোনো অপরাধ করে থাকে তাহলে ডিপার্টমেন্টে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতো। জানাচ্ছি।
আরেকজন একটু বলেন, আরেকজন একটু বলেন। এবার আর লাঞ্ছিত
যে দায়িত্বে আছেন ওনার মদদে প্রশাসন আমরা
ওনারা লাঞ্ছিত করেছে।
কারা?
এইখানে এই হসপিটালে এসে।